অনেক দিন আগের কথা, একটা ফার্মে হেনরি নামের একটা শুয়োর থাকত। ওর খুব উচ্চাকাঙ্ক্ষা ছিল, ওর মনে খুব ইচ্ছে ছিল ওড়বার।
আমি কিন্তু উড়বই। আমি কেন উড়তে পারবো না? যদি পাখিরা উড়তে পারে তাহলে আমিও উড়তে পারবো। পাখিরা উড়তে পারে কারণ ওদের কাছে ডানা আছে, কিন্তু মানুষরাও তো উড়তে পারে আর ওদের কাছে ডানাও নেই। তো যদি মানুষ নকল ডানা লাগাতে পারে তাহলে আমি কেন না? হ্যাঁ, আমি নিজের জন্য ডানা বানাবো, আর আমি জানি যে কি জিনিস দিয়ে আমাকে ডানা বানাতে হবে।
তো সেই দিন থেকেই হেনরি কালেক্ট করতে শুরু করলো পাখিদের পালক। ও পাখির পালক পড়তে দেখলেই ও সেগুলোকে তুলে নিত, ফলে ওর কাছে অনেকগুলো পালক জমে গেল।
এতগুলো পালক দিয়ে আমার কাজ হয়ে যাবে। এবার আমার প্ল্যানের পালক দিয়ে আমার কাজ হয়ে যাবে। এবার আমার প্ল্যানের পরের স্টেপটা শুরু করতে হবে।
এই হেনরি কি করছে? হেনরি, এ তুমি কি করছো?
ও, এটা এটা আমার মহান আবিষ্কার। আমি এবার উড়তে পারবো।
উড়বে? তুমি কি পাগল হয়ে গেছো? একটা শুয়োর কি উড়তে পারে?
শোনো, আমি তোমাকে দেখিয়ে দেবো। কাল সকালে পাহাড়ে চলে এসো।
তুমি মরে যাবে বোকা। শুয়োর কখনো উড়তে পারে না।
যাও এখান থেকে ইঁদুর কোথাকার, আমি তোমার উপদেশ শুনতে চাই না। তো বন্ধুগণ, তোমরা একটা অবিশ্বাস্য জিনিস দেখবে।
হেনরি, হেনরি, এটা করো না, তুমি মরে যাবে বোকা। হেনরি দাঁড়াও, দাঁড়াও, করো না এটা।
যাও এখান থেকে ইঁদুর, আমাকে আটকিও না।
আমি আটকাবো, এক্ষুনি তোমার মালিককে ডাকছি।
আহ, সত্যি?
আহ!
যা, আপদ গেছে। আর এবার আমি উড়তে চলেছি। দেখো, আমি উড়ছি। এই, আরে না, আরে না, এ কি হচ্ছে? আমি কেন উড়ছি? কি হচ্ছে?
শুনলে তো, ইঁদুরের কোনো ভুল ছিল না, কিন্তু হেনরি নিজের বোকামির জন্যই ওর প্রাণটা গেল।
হ্যাঁ দাদু।
কখনো নিজেরা একজন বোকার সঙ্গে সময় কাটিও না। যদি সে তোমাদের পরামর্শ নিতে না চায় তাহলে তাকে তার মতো ছেড়ে দাও। আর এখন চলো দুজনে ভাগো এখান থেকে।